মিলেমিশে থাকার নাম ধর্ম। আপনার বাজারে হিন্দু দোকানদার, তার কাছ থেকে মাল কিনবেন, তার সাথে ব্যবসা করবেন, তার সাথে বাণিজ্য করবেন, উঠা বসা করবেন, সামাজিক রীতিনীতি চলবে, কিন্তু তার ধর্ম তার, আমার ধর্ম আমার। কি কথা বলেন ঠিক কিনা? তার ধর্ম তার, আমার ধর্ম আমার। আপনার পার্শ্ববর্তী কোন হিন্দু ভাই যদি দরিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়, অভাবী হয়ে যায়, তাহলে আপনারা আপনার ঘর থেকে তার জন্য খাবার পাঠাবেন, আপনার ঘর থেকে চাল পাঠাবেন, আপনার ঘর থেকে তার প্রয়োজনীয় সামগ্রী পাঠাবেন। অসুস্থ যদি হয়ে যায় তাকে চিকিৎসায় নিয়ে যাবেন। আচ্ছা, আপনারা বলেন, এই বাজারে কোন হিন্দুর দোকানে যদি আগুন লাগে, আপনারা কি তেল নিবেন না পানি নিবেন? হ্যাঁ, কেন? উনি তো হিন্দু। হিন্দু হলো মানুষ। রসুল বলেছেন, মান লাম ইয়ারহামিন নাস ওয়া মান লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করে না। সে যে ধর্মেরই হোক, মানুষ হিসেবে তাকে দয়া করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলাম, এটা ইসলামের সৌন্দর্য। ইসলাম এভাবেই শিখিয়েছে। শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রাষ্ট্রীয় ক্ষমতায় তখন 360 জন আউলিয়া রাষ্ট্রীয় ক্ষমতা, বিশাল সৈন্যবাহিনী তার হাতে, সারা সিলেট, এই সিলেট অঞ্চলটা আপনাদের সিলেট তার হাতের মধ্যে, বাংলাদেশের বিরাট অংশ তার হাতের মধ্যে, ভারতের একটা আসাম ত্রিপুরা থেকে বিরাট অংশ আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি মুজাররিদি 360 আউলিয়ার শাসনের মধ্যে ছিল। যদি শাহজালাল বলতেন আমার এই রাজ্যের সীমানার ভিতরে প্রতিমা পূজা চলবে না, মূর্তি ভেঙে দাও, ঘর ভেঙে দাও, সমস্ত পূজা অর্চনা বন্ধ করে দাও, ওনার শক্তি দিয়ে, রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে শাহজালাল ইয়ামিনী সেটা করতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। তিনি 360 জন আল্লাহর ওলিকে রন্দে রন্দে পাঠাইলেন, মৌলভীবাজারে পাঠাইলেন, ওই সোনারঘাটে পাঠাইলেন, ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে পাঠাইলেন, ওই উত্তরবঙ্গে পাঠাইলেন, ও আসামে পাঠাইলেন, ও ত্রিপুরা পাঠাইলেন, বিভিন্ন অঞ্চলে তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাঠাইলেন। তারা ঘুরে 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 মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছাই দিল, যার কারণে আজকে এদেশে 16-18 কোটি মুসলমান আল্লাহর ওলিদের অবদান। কথা বলেন ঠিক কিনা? কথা কি আমি মিথ্যা বললাম, অযৌক্তিক বললাম? যদি যৌক্তিক বলে থাকি, আশা করি আপনি যেই দলের হন মেনে নেবেন, মানাটাই স্বাভাবিক। মোহতারাম, এখানে কোনো মতানৈক্য নাই। আসেন, আমি ইনসাফের কথা বলছিলাম যে মানুষকে দয়া করবে, আল্লাহ তাকে দয়া করবে। এখন একটা হাদিস আপনাদেরকে শোনাবো, হাদিস বলি আমি আমার আলোচনার ইতির দিকে চলে যাব। আপনি দুনিয়াতে যত সময় পর্যন্ত বেঁচে থাকবেন তত সময় আপনাকে অবশ্যই ইনসাফের মধ্যে থাকতে হবে, ন্যায়ের মধ্যে থাকতে হবে, হকের মধ্যে আপনাকে থাকতে হবে, ইনসাফওয়ালা হয়ে থাকতে হবে। আপনি অন্যায়ভাবে একজনকে থাপ্পড় দিতে পারবেন না, গালি দিতে পারবেন না, ধমক দিতে পারবেন না। ইসলাম এটা শিখাই নাই।
নেভার, কখনো না। রাসূলুল্লাহর 63 বছরের জীবনে আল্লাহর নবী কাউকে অন্যায়ভাবে একটা ধমক পর্যন্ত দেন নাই। সেই নবীর চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে ওদের জন্মে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান, আলোচনার দিকে যাচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানাতে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন রানিং খলিফা। কোন দেশের খলিফা? বর্তমান Saudi Arab, Oman, Yemen, Qatar, Dubai, Bahrain, Jordan, Syria, এরপরে আপনার কি বলে লেবানন, লিবিয়া, এরপরে আপনার ফিলিস্তিন, Tunisia, Morocco, Algeria, Nigeria, Sudan, Iran, Iraq, বিরাট অংশের খলিফা ছিলেন ওমর। একসাথে বলবেন আল্লাহু আকবার। এত বড় খলিফা উনি, কিন্তু ওনার রাজপ্রাসাদ, রাজ দরবার ছিল মসজিদে নববীর বারান্দা, ওনার সিংহাসন ছিল মসজিদে নববীর ধুলাবালি। একবার জোরে বলা যাবে মারহাবা। হযরত ওমর মসজিদে নববীর মধ্যে খুতবা দিতে দাঁড়ায় গেছেন। এমন সময় এক যুবক দাঁড়ায় বলল, হুজুর আপনি খুতবা পরে দিবেন, আগে আপনি বলে যান, জবাব দিয়ে যান, আপনার গায়ের মধ্যে যে জুব্বা, এই জুব্বাটা আপনি কোথায় পাইলেন? কারণ বাইতুল মাল থেকে আপনার জন্য যে কাপড় বরাদ্দ হয় ওই কাপড় দিয়ে তো জুব্বা হবে না। ওমর আপনি বলে দেন আপনার গায়ের জুব্বা আপনি কোথায় পাইলেন? একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ঠিক না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খুদা তোমার মেঘের বাণী। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের, বলেন খুদা তোমার মেঘের বাণী। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের বাণী, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি।